প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে জেনে নেব আঁধি সম্পর্কে। তোমরা জানো আঁধি একটি ধূলিঝড়। গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি সংলগ্ন অঞ্চলে এবং পাঞ্জাব হরিয়ানায় যে প্রবল ধূলিঝড়ের সৃষ্টি হয় তাকে স্থানীয় ভাষায় কিন্তু আঁধি বলা হয়। চলো এখন জেনে নিই উৎপত্তি কিভাবে হয়। থর মরুভূমি সংলগ্ন অঞ্চলে প্রবল সূর্যকিরণে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। নিম্নচাপের আকর্ষণে চারদিক থেকে বায়ু ছুটে এসে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সৃষ্টি করে। ঝড়ো বাতাসের সঙ্গে মরুভূমির বালি মিশে ধূলিঝড় আঁধির সৃষ্টি করে। অর্থাৎ ঝড় শুধুমাত্র বাতাস নয়, এর সাথে কিন্তু ধুলো যুক্ত থাকে। বৈশিষ্ট্য দেখো কি রয়েছে। ১ নম্বর, আঁধি হলো একটি উষ্ণ স্থানীয় বায়ু। ২ নম্বর, এর গতিবেগ ঘন্টায় ৫০ থেকে ৮০ কিলোমিটার। ৩ নম্বর, এই বায়ুর প্রভাবে চারদিক ধূলিকণায় আচ্ছন্ন হয়ে গেলেও এর দ্বারা কিন্তু মেঘের সৃষ্টি হয় না এবং মেঘের সৃষ্টি হয় না ফলে বৃষ্টিপাতও হয় না। ৪ নম্বর, এর প্রভাবে উষ্ণতা ৩ ডিগ্রি থেকে ৫ ডিগ্রি কমে যায়।